অনেকে কোরআন পড়া শুদ্ধ হয় না বলে কোরআন পড়ে না, ভুল উচ্চারণে গুনাহ হবে কিনা এই ভয়, এক্ষেত্রে বিধান কি? এটা অনেক সময় ওয়াসওয়াসার কারণে হয় ভাই। আপনি কোরআন পড়তে পারেন না, ভুল হয়, সেজন্য কোরআন পড়বেন না, জি না। আপনার কোরআন পাঠে যদি মেজর বড় সমস্যা না থাকে, যে একেবারে বড় ধরনের ভুল, তাহলে অবশ্যই আপনি তেলাওয়াত করবেন। ছোটখাটো ভুল হলেও আপনি তেলাওয়াত চালায় যাবেন। তেলাওয়াতে মানে কোয়ালিটির কোনো শেষ নাই। আপনি কোনো ইমামের কাছে, কোনো মুয়াজ্জিনের কাছে গিয়ে তেলাওয়াতটা শোনাবেন, হুজুর আমার তেলাওয়াতটা শুনেন তো, এমন ভুল হয় কিনা যেটা কারণে অর্থ উল্টে যায়, একদম ডেঞ্জারাস ভুল হয় কিনা। যদি এরকম না হয় তাহলে ছোটখাটো ভুল নিয়ে আপনি তেলাওয়াত চালু রাখবেন, পাশাপাশি আপনি অবশ্যই শুদ্ধরূপে তেলাওয়াত শেখার চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন হলো, আমি সরকারি চাকরিজীবী, আমার বেতন হতে কিছু টাকা সরকার কেটে রাখে, পেনশনের সময় হয়তো অনেক টাকা বাড়তি দিবে, এই বাড়তি টাকা দেখা যাবে মূল টাকার চেয়ে বেশি, আমি কি এই টাকা খেতে পারবো কিনা? এটাকে প্রভিডেন্ট ফান্ডের টাকা হয়তো উনি জানতে চাইছেন। প্রভিডেন্ট ফান্ডের যে টাকাটা কেটে কেটে রাখে গভর্নমেন্ট, এটার সাথে অতিরিক্ত টাকা দেয় এবং এটা সুদ বলেই দেয় হয়তোবা। তারপরেও এদেশের সকল বিজ্ঞ প্রাজ্ঞ ওলামাদের ফতোয়া অনুপাতে সেটা সুদ হবে না। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর মাওলানার মাসআলা রয়েছে, মাওলানা আব্দুল মালিক সাহেবের ফতোয়া রয়েছে, আরও আমাদের ফতোয়া রয়েছে, এটা সুদ হবে না। কেন? কারণ সুদের সংজ্ঞা এখানে প্রযোজ্য হয় না।